Think and লার্নের নতুন একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং পরিবারের সকলে ভালো আছে। তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। নতুন একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। খুব গুরুত্বপূর্ণ কিছু বাছাই করা কোশ্চেন নিয়ে আজকের এই কোর্স ক্লাসটা হতে চলেছে। মনোযোগ সহকারে ক্লাসটা করলে তোমরা সত্যিই খুব উপকৃত হবে এবং আগামী পরীক্ষাতে এইখান থেকে অনেক কোশ্চেন আসার মতো রয়েছে। বলছে প্রথম যে কোশ্চেনটা রয়েছে যে রাজ্য সরকার কর্তৃক বাংলা কথা সাহিত্যে অবদানের জন্য সর্বোচ্চ সম্মানের পুরস্কারটির নাম কি, যেটা রাজ্য সরকার দিয়ে থাকে বাংলা সাহিত্যের অবদানের জন্য। অপশানগুলো রবীন্দ্র পুরস্কার, বঙ্কিম পুরস্কার, শরৎ স্মৃতি পুরস্কার এবং কবিরত্ন পুরস্কার। সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিম পুরস্কার। এটি উনিশশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম অনুসারে শুরু হয়েছিল, ঠিক আছে। মুখ্যমন্ত্রী এই পুরস্কারটা দিয়ে থাকে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন কি আছে। পরের কোশ্চেন রয়েছে শতাধিক বছর পূর্বে ভবে ভবেশ চক্রবর্তী কোন দেবীর মূর্তি স্থাপন করে পুজোর প্রচলন করেছিলেন? ভবেশ চক্রবর্তী প্রায় শতাধিক বছর পূর্বে শতাধিক বছর পূর্বে কোন দেবীর মূর্তি স্থাপন করে পুজো প্রচলন করেছিল? সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? সঠিক উত্তর হয়ে যাবে নৈহাটির বড় মার পুজো, ঠিক আছে। আমাদের যে নৈহাটিটা রয়েছে সেই নৈহাটির যে বড় মায়ের মন্দির, বিখ্যাত মন্দির, সেই নৈহাটির বড় মায়ের মন্দিরটা ভবেশ চক্রবর্তীর বাবুর হাত ধরে স্থাপন করা হয়েছিল। কোশ্চেন নাম্বার থ্রিতে রয়েছে যে নৈহাটিতে জন্মগ্রহণকারী, কোশ্চেন নাম্বার থ্রি, নৈহাটিতে জন্মগ্রহণকারী বিখ্যাত সঙ্গীত শিল্পী ও সুরকার শ্যামল মিত্র এর মধ্যে কোন সিনেমার অভিনয় করেছিলেন? নৈহাটিতে জন্মগ্রহণকারী বিখ্যাত সঙ্গীত শিল্পী ও সুরকার শ্যামল মিত্র এর মধ্যে কোন সিনেমায় অভিনয় করেছিলেন? অপশান রয়েছে সাড়ে চুয়াত্তর, অপশান রয়েছে হারানো সুর, অপশান রয়েছে সপ্তপদী, আর অপশান রয়েছে অমানুষ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অমানুষ, এবং তার সঙ্গে আর একটা মুভিতে তিনি অভিনয় করেছিলেন, সেটা হচ্ছে আনন্দ আশ্রম। অমানুষ এবং আনন্দ আশ্রমে শ্যামল মিত্র অভিনয় করেছিলেন। চার নম্বর কোশ্চেনে কি রয়েছে? চার নম্বর কোশ্চেন রয়েছে চার নম্বর কোশ্চেন রয়েছে ব্যারাকপুরে অবস্থিত পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন ভবনের নাম কি? ব্যারাকপুরে যেখানে প্রথম নৌ সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল ব্যারাকপুরে, সেই ব্যারাকপুরে যে পর্যটন শিল্পটার পর্যটন ভবন রয়েছে সেই পর্যটন ভবনের নাম কি রয়েছে? আম্রপালি রয়েছে, মতিঝিল রয়েছে, মালঞ্চ রয়েছে, ভোরের আলো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে মতিঝিল। ব্যারাকপুরে অবস্থিত পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন ভবনের নাম কি? মতিঝিল। পাঁচ নম্বর কোশ্চেন কি রয়েছে? উত্তর চব্বিশ পরগনা জেলার বন্যপ্রাণী অভয়ারণ্যটি কার কার নামে নামাঙ্কিত? উত্তর চব্বিশ পরগনা জেলার বন্যপ্রাণী অভয়ারণ্যটি কার নামে নামাঙ্কিত? রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান নজরুল ইসলাম, রয়েছে বেগম রোকেয়া। সঠিক উত্তর হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর কি হচ্ছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, ছয় নম্বর কোশ্চেন রয়েছে রাজা গজ গজেন্দ্র নারায়ণ রায়ের নাম থেকে কোন জায়গার নাম এসছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা কি? রাজা গজেন্দ্র রাজা গজেন্দ্র নারা নারায়ণ রায়ের নাম থেকে কোন জায়গার নাম এসেছে? অপশান রয়েছে রাজাপুর, অপশান রয়েছে রাজারহাট, অপশান রাজশাহী এবং রাজভাত খাওয়া। ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে রাজারহাট। কি হচ্ছে? রাজারহাট যে জায়গাটা রয়েছে বর্তমানে, সেই জায়গাটা রাজা গজেন্দ্র নারায়ণের নাম অনুসারেই হয়েছে। সাত নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন হচ্ছে কোন বিখ্যাত সাহিত্যিক বুকে রাখা নিজের নিজের বুকে রাখা পেনে বিঁধে মারা যায়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। কোন বিখ্যাত সাহিত্যিক বুকে রাখা নিজের পেন বিঁধে মারা যায়? অপশানগুলো কি কি? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশান হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, অপশান ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় এবং নিহার রঞ্জন গুপ্ত। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক উত্তরটা কি? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় তিনি কিন্তু অনেক ভৌতিক কাহিনীর গল্প, ভীষণ ভীষণ ভয়ানক ভয়ানক ভৌতিক গল্প তিনি লিখেছেন, ঠিক আছে। এবং তিনি কি করেছিলেন, তার বুকের রাখা যে ফাউন্টেন পেনটা ছিল, সেই ফাউন্টেন পেনটা কোনো একটা ঝড়ের রাতে জানলাটা আটকাতে গেছিলো। সেই জানলা আটকাতে গিয়ে ওই ঝড়ের রাতের ওই যে বুকের পেনটা যা পড়ে গিয়ে বুকের মধ্যে বিঁধে যায় এবং তিনি ওইভাবেই মারা যান। খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কোশ্চেন নাম্বার আট কী রয়েছে? কোশ্চেন নাম্বার আটে রয়েছে যে উত্তর চব্বিশ পরগনা জেলার চাকলাতে কোন বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছিল? আমরা প্রত্যেকেই জানি এবং সবাই কম বেশি সেখানে গেছি। বিখ্যাত যে ব্যক্তি বাবা লোকনাথ, উত্তর চব্বিশ পরগনা জেলার চাকলাতে কে? বাবা লোকনাথ, চাকলা মন্দির আমরা সকলেই গিয়ে থাকি এবং গেছি। আমার নয় নম্বর কোশ্চেন রয়েছে প্রাচীন গঙ্গারিড্ডি রাজ্য কোন রাজ্যের রাজধানী, মানে প্রাচীন গঙ্গারিড্ডি রাজ্য রাজ্যের রাজধানী কোথায় ছিল? নয় নম্বর কোশ্চেন কি রয়েছে? প্রাচীন গঙ্গারিড্ডি রাজ্যের রাজধানী কোথায় ছিল? অপশানগুলো রয়েছে পৌণ্ড্রবর্ধন, চন্দ্রকেতুগড়, গৌড় এবং পলাশী। সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রকেতুগড়। কি হচ্ছে? চন্দ্রকেতুগড়। হান্ড্রেড পারসেন্ট একটা কমন এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রাচীন গঙ্গারিড্ডি রাজ্য রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর হচ্ছে চন্দ্রকেতুগড়। দশ নম্বর কোশ্চেন কি রয়েছে? দশ নম্বর কোশ্চেন রয়েছে কলকাতা মেট্রোর বরানগর থেকে ব্যারাকপুর রুটের কোন স্টেশনের নাম রাখা হয়েছে? গান্ধী আশ্রম। কলকাতা যে মেট্রো রয়েছে সেই মেট্রো স্টেশনগুলোর মধ্যে বরানগর টু ব্যারাকপুরের মধ্যে কোন একটা স্টেশনের নাম রাখা হয়েছে কি? গান্ধী আশ্রম। অপশানগুলো কি? আগরপাড়া, কামারহাটি, টিটাগড়, সোদপুর। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সোদপুর। সোদপুর মেট্রো স্টেশনের নাম রাখা হয়েছে আনন্দ সরি গান্ধী আশ্রম। কি? গান্ধী আশ্রম। এগারো নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। এগারো নম্বর কোশ্চেন রয়েছে এগারো নম্বর কোশ্চেন রয়েছে ঊনবিংশ শতকে মহারাজা মুম্মাদি কৃষ্ণরাজা ওয়াদিয়ারের রসুই কাকাসুর মাদ্দপা কোন মিষ্টি আবিষ্কার করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ, বাপরে। ঊনবিংশ শতকে মিষ্টি, বিভিন্ন মিষ্টি বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে আবিষ্কৃত হয়েছে বিভিন্ন মানুষের হাত ধরে। তার মধ্যে ঊনবিংশ শতকে যে মহারাজা মুম্মাদি কৃষ্ণ ওয়াদিয়ারের রসুই, রসুই মানে তার তার যে রান্না করার যে বিভিন্ন খাবারের পদ তৈরি করার জন্য এক একজন থাকে, তাকে রসুই বলা হয়। রসুই, তার নাম হচ্ছে কাকাসুর মাদ্দপা। তিনি কোন মিষ্টি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশানগুলো আগ্রা পিঠা, মাইসোর পাড়ু, জয়পুর হালুয়া, মতিচুর লাড্ডু। উত্তর হয়ে যাচ্ছে জয়পুর হালুয়া। বারো নম্বর কোশ্চেনটা রয়েছে নীরজ চোপড়া, খুব ইম্পর্টেন্ট। নীরজ চোপড়া দ্বিতীয় ভারতীয় যিনি, এই যে বারো নম্বর কোশ্চেন, নীরজ চোপড়া, নীরজ চোপড়া হচ্ছে দ্বিতীয় ভারতীয়, সেই দ্বিতীয় ভারতীয় হিসাবে নীরজ চোপড়া রয়েছে বিখ্যাত, কিন্তু একই সাথে তিনি অলিম্পিক এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপে শিরোপা পেয়েছিলেন। এই তাহলে প্রথম চ্যাম্পিয়নটা কে ছিল? দ্বিতীয় ভারতীয় হচ্ছে নীরজ চোপড়া, যিনি একই সাথে অলিম্পিক এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপে শিরোপা ধরে রেখেছেন। তাহলে প্রথম ভারতীয়টা কে? অপশানগুলো কী কী আছে? গগন নারাং, পিভি সিন্ধু, সাইনা নেহওয়াল, অভিনব বিন্দ্রা। সঠিক উত্তরটা হয়ে যাবে পিভি সিন্ধু। কি? পিভি সিন্ধু। তেরো নম্বর কোশ্চেন বলছে নিচের এগুলির মধ্যে কোনটি পরিচয়পত্রটি বারো সংখ্যার হয়? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিভিন্ন কুইজ প্রতিযোগিতায় দেওয়া থাকে, দেওয়া হয়। আমাদের স্কুলে ওই কুইজ প্রতিযোগিতা যেটা হয় সেখানে এই কোশ্চেনটা আমরা দিয়ে থাকি বা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, এসেছে, দেখেছি যে নিচের কোন পরিচয়পত্রটি বারো সংখ্যার হয়, এর মধ্যে নিচের কোন পরিচয়পত্রটি বারো সংখ্যার হয়? Aadhaar card, PAN card, driving licence, ration card. সঠিক উত্তর হয়ে যাচ্ছে আধার কার্ডের নাম্বারটা বারো সংখ্যার হয়। পরের কোশ্চেন রয়েছে চাঁদ বরদই কোন শাসকের সভাকবি ছিলেন? চাঁদ বরদই কোন শাসকের সভাকবি ছিলেন? উত্তর অপশানগুলো রয়েছে পৃথ্বীরাজ চৌহান রয়েছে, রাজা মান মান সিং, লক্ষণ সেন এবং রাজা হরিশ্চন্দ্র। সঠিক উত্তর হয়ে যাচ্ছে পৃথ্বীরাজ চৌহান। সঠিক উত্তর কি হচ্ছে? পৃথ্বীরাজ পৃথ্বীরাজ চৌহান। তিনি এগারোশো আটচল্লিশ সালে লাহোরে জন্মগ্রহণ করেছিলেন। কে? চাঁদ বরদই। পরের কোশ্চেন তেরো নম্বর বলছে এফ I D E কোন খেলার নিয়ামক সংস্থা? এফ I D E কোন খেলার নিয়ামক সংস্থা? অপশানগুলো কি রয়েছে? সাঁতার, টেবিল টেনিস, দাবা এবং পোলো। সঠিক উত্তর হয়ে যাবে দাবা। দাবা খেলাটা যেটা আমরা খেলে থাকি, সেই দাবা খেলাটা, চেস যাকে বলা হয়, সেই দাবা খেলাটার নিয়ামক সংস্থা হচ্ছে FIDE, F I D E, International Chess Federation. এই ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন অর্থাৎ ফেডারেশন ইন্টারন্যাশনাল ডেস ইসেস, দাবা খেলার নিয়ামক সংস্থা, ঠিক আছে। পরের কোশ্চেন রয়েছে ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মিজোরামের মধ্যে দিয়ে কোন রেখাটি চলে গেছে? সঠিক উত্তর হয়ে যাবে কর্কট ক্রান্তি। শর্ট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, ওখানে দেওয়া আছে ভারতবর্ষের কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, এবং সেখানটায় খুব সহজে একটা লাইন বলেছিলাম মনে রাখবার জন্য, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা চলে এসেছে, ভারতীয় কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট ক্রান্তি রেখাটি গেছে, ওই উপরের রাজ্যগুলো দেওয়া আছে কী কী, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম গেছে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা।
পরের কোশ্চেন কি? পনেরো দাগের কোশ্চেনে রয়েছে কোথায় যেতে হলে, পনেরো দাগের কোশ্চেন কি রয়েছে, কোথায় যেতে হলে তোমাকে আগে যেতে হবে আগত্তি বিমানবন্দরে। তাহলে কি কোথায় যেতে হলে আগত্তি বিমানবন্দর নাম জায়গা আছে সেখানে নামতে হবে। উত্তর কি অপশানগুলো দাদরা ও নগর হাভেলি, দমন দিউ, লাক্ষাদ্বীপ ও লাদাখ রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ ও লাদাখ। বলছে এটা একমাত্র দ্বীপ, ওই লাক্ষাদ্বীপ হচ্ছে একমাত্র দ্বীপ, দ্বীপ মানে দ্বীপপুঞ্জ যেখানটায় একটাই মাত্র বিমানপথ আছে, সেই বিমানপথের নাম হচ্ছে আগত্তি বিমানবন্দর। মনে থাকবে, আগত্তি বিমানবন্দর। নেক্সট কোশ্চেন বলছে কোন মুঘল শাসক ফতেপুর সিক্রি তার রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন? ফতেপুর সিক্রি তার রাজধানী প্রতিষ্ঠা করেছিল কোন মুঘল শাসক? অপশান জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন এবং শাহজাহান। সঠিক উত্তর হয়ে যাবে আকবর। সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে আকবর। আকবর তার রাজধানী ফতেপুর সিক্রিতে প্রতিষ্ঠা করেছিলেন। পরের কোশ্চেন কি রয়েছে? পরের কোশ্চেন রয়েছে যে বোরিক অ্যাসিড কোন খেলার সঙ্গে ব্যবহার, কোন খেলায় ব্যবহার করা হয়? বোরিক অ্যাসিড কোন খেলায় ব্যবহার করা যায়? অপশানগুলো কী কী রয়েছে? অপশানগুলো রয়েছে ক্রিকেট রয়েছে, ক্যারাম কি রয়েছে, স্কুনার রয়েছে, ব্রিজ। সঠিক উত্তর হয়ে যাবে ক্যারাম। ক্যারাম খেলাতে বোরিক অ্যাসিড ব্যবহার করা হয়, যার সঙ্গে H three B O three boric acid. ঠিক আছে। আঠারো দাগের কোশ্চেনটা কি রয়েছে? আঠারো দাগের কোশ্চেনটা রয়েছে নিচের এর মধ্যে কোনটি রবি মরশুমের ফসল? অর্থাৎ সমস্ত ফসলকে আমরা টোটাল চার চারটি ভাগে ভাগ করি, রবি শস্য, খারিফ শস্য আর জায়েদি ফসল। তার মধ্যে রয়েছে রবি ফস রবি শস্য, যেটা শীতকালীন ফসল বলা হয়। এর মধ্যে কোনটি সেই রবি রবি মরশুমের ফসল? অপশানগুলো কি কি রয়েছে? অপশানগুলো রয়েছে অপশানগুলো রয়েছে চাল, গম, পাট, চা। সঠিক উত্তর হয়ে যাবে গম। গম হচ্ছে রবি মরশুমের ফসল। ঠিক আছে। আরও রয়েছে এখানে অপশানগুলো একটু দেখে নাও। রয়েছে যব, ডাল, মটরশুঁটি, পেঁয়াজ, এই নানান ধরনের জিনিসগুলো রবি মরশুমেই হয়ে মানে রবি ফসলের মধ্যে পড়ে, কারণ ওটা শীতকালে হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় ব্র্যান্ড সম্প্রতি গ্রামী পুরস্কার জিতেছেন? কোন ভারতীয় ব্র্যান্ড সম্প্রতি গ্রামী পুরস্কার জিতেছেন? শক্তি, ইন্ডিয়ান ওশেন নাকি অগ্নি নাকি পরিক্রমা? সঠিক উত্তর হয়ে যাচ্ছে শক্তি। সঠিক উত্তর কি হচ্ছে? শক্তি। শক্তি ভারতীয় ব্র্যান্ড যা সম্প্রতি গ্রামী পুরস্কার জিতেছে। এবার শক্তি ব্র্যান্ড সম্পর্কে যদি বলতে হয়, এটা লস অ্যাঞ্জেলসে হয়েছিল, অ্যাঞ্জেলসে হয়েছিল ছেষট্টিতম বার্ষিক গ্রামী অ্যাওয়ার্ড শো, যেটা দু হাজার চব্বিশে হলো, এবং ভারতীয় সঙ্গীত শিল্পী শঙ্কর মহাদেবন ও জাকির হোসেন যৌথভাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ড হচ্ছে শক্তি ব্র্যান্ড, সেই শঙ্কর মহাদেবন এবং জাকির হোসেন এর ফিউশন ব্র্যান্ড শক্তি সেরা গ্লোবাল মিউজিক্যাল অ্যালবামের জন্য অ্যাওয়ার্ডটি পেয়েছেন। নেক্সট কোশ্চেন রয়েছে, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম কোন দেশের সঙ্গে তাদের সীমানা ভাগ করে নেয়? অপশানগুলো বাংলাদেশ, মায়ানমার, নেপাল ও ভুটান। সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমার, যার আগেকার নাম ছিল বার্মা। মায়ানমারের পূর্ব নাম কি ছিল? বার্মা বা ব্রহ্মদেশ। ঠিক আছে, মায়ানমারের পূর্ব নাম বার্মা, তাহলে সঠিক উত্তর হয়েছে বার্মা। পরের কোশ্চেন কি আছে, কোন ভারতীয়, একুশ দাগের, কোন ভারতীয় সংস্থা এয়ার ইন্ডিয়ার বর্তমান মালিক? এয়ার ইন্ডিয়ার বর্তমান মালিক কোন ভারতীয় সংস্থা? অপশান রয়েছে আদানি, রিলায়েন্স, টাটা এবং বিড়লা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে টাটা। টাটা ভারতীয় সংস্থা এয়ার ইন্ডিয়ার বর্তমান মালিক। আজকে শেষ কোশ্চেনটা দেখে নাও একটু, আজকের ক্লাসের শেষ এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন কি আছে, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থান করেছে? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থান করেছে? অপশানগুলো বুক প্রণালী, বেরিং প্রণালী, পক প্রণালী এবং মালাক্কা প্রণালী। উত্তর রয়েছে পক প্রণালী। ঠিক আছে, শ্রীলঙ্কা, এই যে পক প্রণালীটা সেটা শ্রীলঙ্কার জাফনা জেলা এবং ভারতের তামিলনাড়ুর মধ্যে একটা সংযোগ স্থাপন করেছে বা জলাশয় যে প্রণালীটা রয়েছে এটাই হচ্ছে পক প্রণালী। এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করার আমাদের ক্লাসটি। আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। কোথাও কোনো সমস্যা হলে সেখানে অবশ্যই আমাদেরকে জানাবে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও বা ক্লাস আসলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। ক্লাসটির সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।